জানেন যারা আমাকে চেনেন বা পিপল অ্যারাউন্ড মি, যে আমার বাড়ির লক্ষ্মী পুজোটা ছোটবেলা থেকেই, আমি ছোট বয়স থেকেই দেখে আসছি, ভীষণ বড় করে হয়। এখন ঠাকুমা পিসির বয়স হয়েছে, একদম পেরে ওঠেন না, তাই প্রত্যেক বছর আমার কাছে একটা সুন্দর করে ওয়ার্নিং চলে আসে, কম লোক বলবি, কম লোক বলবি, তো সেটা হয়ে ওঠে না। অফকোর্স বন্ধু বান্ধব রয়েছে, তোমরা সবাই রয়েছো, আমি ভীষণ খুশি হই তোমরা আমার বাড়ি এলে, সেটা আমি সবসময় বলে থাকি। আজও সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার একটা ফোনে একটা একটা বার বলাতেই তোমরা চলে এসছো।
আহ, যেটা বলবো, মানে অনেকের বাড়িতে হবে মূর্তি পুজো, কারো বাড়িতে সরা পুজো, তোমাদের বাড়ি যদি একটু কিছু থাকে বিশেষ বলো।
হুম হুম।
হ্যাঁ,
আমার বাড়িতে অ্যাকচুয়ালি কলা গাছ পুজো হয়। আম, তো আমাদের আমার বাপি মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর সেই কলা, সেই প্রথাটা আর কি আমার ঠাকুমা রেগে মেগে তুলে দেন, যে হয় না ভগবানের সঙ্গে একটু মনোমালিন্য। বাট যাই হোক, পিসি আমার জন্যই যে না আমি এখনো আছি, আমার ভালো মন্দর বিষয়টা ভেবে আলাদা করে আবার ফটোতে পুজো করা হয়। বাট আমাদের মূর্তি পুজোটা একেবারেই নেই, আমাদের কলা স্নান ছোটবেলা থেকে সেটাই দেখে বড় হয়েছি আমি।
আর কি কি আয়োজন হয়েছিল যদি বলো আজকে?
আজকে অনেক কিছু আছে, হ্যাঁ, রসুন ছাড়া মাছ মাংস অফকোর্স আমাদের নেই। ইনফ্যাক্ট আমাদের খিচুড়িটাও নেই। প্রত্যেকের বাড়িতে, ম্যাক্সিমাম বাড়িতে খিচুড়িটা থাকে, আমাদের বাড়িতে খিচুড়িটাও নেই, কারণ সেটাও একটা ট্র্যাজিক স্টোরি। খিচুড়ির হাঁড়ি বসেছিল লক্ষ্মী পুজোর দিন, আমাদের অ্যানচেস্টার্স যারা ছিলেন তাদের মধ্যে একজন মারা যান। তো আমাদের লুচি, সুজি, আলুর দম, ধোকা ডালনা, অনেক অনেক রকম চাটনি, অনেক কিছু আছে।
আর কাজে তো ব্যস্ততা আছে, সেটা যদি বলো এবার।
হ্যাঁ হ্যাঁ, সব আমার ঠাকুমা সিঙ্গেল হ্যান্ডেডলি করেছেন।
হ্যাঁ, না, এবার যদি কাজের দিকে বলো যে কি কি এই মুহূর্তে তোমার চলছে বা যদি বলো।
আহ, না, এই মুহূর্তে বলতে সবসময় বলেছি পুজোর পরেই আমি আবার টেলিভিশনে ফিরবো, তো কথাবার্তা চলছে, অফকোর্স খুব ভালো কিছু নিয়েই ফিরবো।
আর তাছাড়া তো তুমি আরো অনেকগুলো জায়গায় মানে কোনো ইভেন্টে বা তোমাকে অপশন দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, ইভেন্টস তো চলতেই থাকে, সেখানে বাই গডস গ্রেস, ভগবানের, মা লক্ষ্মীর অনেক অনেক কৃপা যে ইভেন্টস চলতেই থাকে, শোজ থাকে, স্পেশাল লাইক গেস্ট অফ অনারে যাই, দেখতেই থাকো সারাক্ষণ ধরে এগুলোই ম্যাক্সিমাম চলতে থাকে।
দুর্গা পুজো গেল কদিন আগে, পুজোটা কীভাবে কাটালে?
পুজোটা ভীষণ ভীষণ ভালো কেটেছে, খুবই ভালো কেটেছে, এতটা ভালো আমি আশা করিনি। আহ, সব বছর সমান যায় না, এবছর ভীষণ ভালো গেছে, খুব মজা করেছি, প্রচুর খেয়েছি, তার মধ্যেও ইভেন্ট ছিল, গেস্ট হয়ে যাওয়ার ছিল, দেন উদ্বোধন ছিল, সবকিছুর মাঝে পুজো ভীষণ ভালো কেটেছে।
আর আজকে লক্ষ্মী পুজো, তো মায়ের কাছে এমন কোনো ভোগ থাকে যে প্রতি বছর আমার এই প্রসাদ বা এই ভোগটা আসলে?
টাকা দাও, টাকা দাও, শুধু আমাকে কেন, এইখানে এই যে ক্যামেরার পিছনে এতগুলো মানুষ রয়েছে সবাইকে টাকা দাও। টাকা ছাড়া দুনিয়াতে কিচ্ছু নেই। না, মা লক্ষ্মী সবাইকে বুদ্ধি দিক, ভালো সৎ বুদ্ধি দিক, আমাদের সকলকে আহ, বিদ্যা দিক, শিক্ষা দিক, টাকা পয়সা দিক, যতটুকু নিডেড, ভালো রাখুক, সুস্থ রাখুক, ব্যাস।
আর আজকের দিনে তোমার প্রিয় যদি কোনো খাবার থাকে সেটা যদি আমাদের সাথে শেয়ার করো।
ঝাল ঝাল আলুর দম ঠাকুমা বানিয়েছেন।
আর নিচে কি করলে? নিজে কি কি করেছো?
নিজে সকাল থেকে সেজে গুজে বসে আছি পাটরানি হয়ে, তারপরে এখানে এসে হ্যাঁ রান্না করছি একটু একটু করে, যতটুকু যা হেল্প করতে পারছি দরদর করে ঘামছি। রান্নাঘর থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। ঠাকুমা ভীষণ, মানে এটা আমার সবাই জানো, মানে বাড়িতে আমাদের darling daughter of my family, আমার ঠাকুমা পিসি কিভাবে তোলা তোলা করে রাখেন, মানে ছোটবেলা থেকেই আমার সাথে এটা ছোট বয়স থেকে হয়ে এসছে। মানে গরমকালে কিচেনে গেলে আরে গরম লেগে যাবে কিচেন থেকে বেরো, আবার ঠান্ডাকালে কিচেনে গেলে আরে শীত ঠান্ডা লেগে যাবে এক্ষুনি বেরো। আজকেও সেটা হচ্ছে বাবু ঘামছিস বেরো বলে আমাকে বার করে দেওয়া হচ্ছে। আবার আমি যাচ্ছি জাস্ট because তাদেরও বয়স হচ্ছে, একটু হেল্প তো করাটা ভীষণভাবে দরকার। ওখানে ঘেমেছি, এখানে পুজোর কাছে এসে যোগ্য হয়েছে খুব ভালো করে, ভগবানের আশীর্বাদে ভীষণ ভালো করে আজকে পুজোটা হয়েছে, দেখেও ভীষণ শান্তি লেগেছে। আমার থার্ড ফ্লোরটা হচ্ছিল আজকে প্রথম ঠাকুর উপরে উঠলেন, এই একটা ভীষণ খুশির ব্যাপার।